নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি পৃথা রয়েছি আপনাদের সাথে। আজ tarader kotha অনুষ্ঠানে আমার সাথে এমন একজন অতিথি রয়েছেন যিনি গত 20 বছর ধরে পঞ্চকবির গানে সুর সাধনায় ব্রতী হয়েছেন। আর এই মুহূর্তে এমনিও আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে। আর তাই আজ ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়ের থেকে আমরা সেরকমই কিছু গান শুনবো। অবশ্যই আগমনী গান থাকবে, পুরাতনী গান থাকবে, নাটকের গান, পঞ্চকবির গান। তোমাকে NKTV বাংলায় অনেক স্বাগত।
নমস্কার সবাইকে।
আমি প্রথমেই যেটা বললাম যে আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, হাতে আর মাত্র কয়েকটা দিন, আমরা মোটামুটি একটা ফেস্টিভ মুডে, মোটামুটি বলছি তার কারণ এবছর একটু পরিস্থিতি অন্যরকম, একটু ঢুকেছি। সেক্ষেত্রে আজকে তোমার থেকে আমরা কি ধরনের গান শুনবো?
দেখো, আমি যে বিষয়টা নিয়ে আন্তর্জাতিকভাবে কাজ করি, প্রথম কথা পঞ্চকবির গানের আমি পায়োনিয়ার শিল্পী আমার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। হ্যাঁ, এই বিষয়টিকে আমি প্রথম কাজ করতে শুরু করি। এছাড়া পুরাতনী বাংলা গান, নিধুবাবুর টপ্পা, বাংলা থিয়েটারের গান, এই পুরো বড় জনারটা নিয়েই কিন্তু আমি ইন্টারন্যাশনালি কাজ করি। এবং তাতে আমার যেমন গান আমি পরিবেশন করি, তেমনি আমার সারা পৃথিবী জুড়ে বঙ্গভাষী মানে যারা ছেলে মেয়ে তারা আমার ছাত্রছাত্রী আছে। এবং এছাড়া আমার যেহেতু একটা পড়াশোনার ব্যাকগ্রাউন্ড আছে, এর সাথে আমার গবেষণাটা আছে, সব মিলিয়ে মিশিয়ে আমি এই টোটালিটি নিয়েই কিন্তু কাজ করে চলেছি দীর্ঘ এত বছর ধরে।
আমি পঞ্চকবির গান বা তুমি যে সাবজেক্টগুলো নিয়ে কাজ করছো আমি অবশ্যই সেই কথায় আসবো, তবে শুরুতে আমরা একটা আগমনী গান শুনবো।
আচ্ছা, দাশরথী রায়ের একটি আগমনী গাইছি অল্প একটু। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমায় আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমায় আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে। এনো লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, এনো হে জামাই ধরে। এনো লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, এনো হে জামাই ধরে। যাও যাও গিরি আনিতে গৌরী যাও তুমি কৈলাসে।
যেটা আমি বলছিলাম যে পঞ্চকবির গান মানে সারা বিশ্বব্যাপী, এবং আমি যদি পথিকৃৎ বলি সেক্ষেত্রেও কিছু ভুল হবে না।
হ্যাঁ, সেটা আমাকে সবাই, যেহেতু পঞ্চকবির কন্যা, আমাকে নামটিই দিয়েছিলেন বাংলাদেশের জাতীয় অধ্যাপক অধ্যাপক আনিসুজ্জামান স্যার আমার গান খুব ভালোবাসতেন। এবং এখন পঞ্চকবির গান প্রচুর শিল্পীরা গাইছেন, যারা শুধু রবীন্দ্রনাথের গান করেন তারা গাইছেন, যারা আধুনিক করেন তারা গাইছেন।
হচ্ছে, হ্যাঁ ঠিক।
কিন্তু আমার ভালো লাগে এইটাই যে আমার যারা গুরু ছিলেন এই বিষয়ে, বিশেষ করে দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্ত সেনের গানে, যাদের নিয়ে আমার স্মরণ সঙ্গীত প্রতিযোগিতা এবারে, শ্রীমতী মঞ্জু গুপ্ত, শ্রীমতী কৃষ্ণা চট্টোপাধ্যায়, শ্রী সুশীল চট্টোপাধ্যায়, তাদের চলে যাওয়ার পরে এই বিষয়ে একটা সাংঘাতিক খরা এসেছিল। কেউ এই গানগুলো শুনতেনও না, সেরকমভাবে গাইতেনও না। কারণ ওই যে ম্যানারিজম, যে একটা ধাক্কা মেরে মেরে যে আলোর মতন হাসির মতো কুসুম গন্ধ, এই ম্যানারিজমটা না নতুন প্রজন্ম রিজেক্ট করেছিল। যেমন দাঁত চিপে রবীন্দ্রসঙ্গীত গাওয়াটাও নতুন প্রজন্ম নেয় না, তেমনি এই গানগুলোতেও তারা শোনেনি। কিন্তু আমার এটাই আনন্দ যে আমি এই বিষয়গুলোকে জনপ্রিয় করার পরে, আবার মানে পুনর্জাগৃত করার পরে এখন অনেকেই গাইছেন, অনেকে গাইবার চেষ্টা করছেন। আমি শুধু একটা কথাই বলবো যে আমি যেহেতু খুব কমিটেড অ্যান্ড ডেডিকেটেড পারসন, আমি একটা বড় কলেজের অধ্যাপিকার চাকরি ছেড়ে এই জগতে কাজ করেছি বা করি, আমি শুধু একটাই বলবো যে দয়া করে ইউটিউবে গান তুলে ছেলে মেয়েদের শেখাবেন না, বা নিজেও ইউটিউবে গান তুলে গান গাইবেন না। যে কোনো ভালো কোনো গুরুর কাছে শিক্ষা করে গান গাওয়ার না চেহারাটা পাল্টে যায়। এখন তো ভীষণ মানে মেধাগুলো কোট আনকোট নিম্ন মেধা, মধ্য মেধার বড় বেশি, বিশেষ করে নিম্ন মেধা চারিদিকে দেখি। কারণ আমি যাদের কাছে গান শিখেছি, শ্রীমতী মায়া সেন, শ্রী শৈলেন দাস, শ্রীমতী মঞ্জু গুপ্ত, কৃষ্ণা চট্টোপাধ্যায়, চণ্ডীদাস মাল এবং আমার স্বামী ডক্টর দেবজিৎ বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকেই কিন্তু খুব ডেডিকেটেড অ্যান্ড একটা নিজের কাজের ক্ষেত্রে তারা কিন্তু প্রচণ্ড কমিটেড পার্সন, এবং এদের মধ্যে অনেকে তো ডিভাইন্স পার্সোনালিটি ছিলেন। সুতরাং সেই জন্য আমরা তাদের পায়ের কাছে বসে শিখেছি, তো বকা খেয়েছি, দরকারে মার খেয়েছি। মানে এমনও মনে পড়ে যে স্টুডিওতে প্রথম রেকর্ডিংয়ে গিয়ে রীতিমতো সুশীলবাবুর কাছে চড়থাপ্পড়ও খেয়েছি, ঝরঝর করে কাঁদছি, আবার রেকর্ডিং করছি। এইগুলোর না মূল্য আছে জীবনে। আজকে যে এইখানে দাঁড়িয়ে কাজ করছি, যেটুকু কাজ করছি সলিডভাবে করছি। বাংলা গান মোটামুটি শুধু রবীন্দ্রনাথ না হলে আধুনিক এই দুটো জনারের বাইরে নিজের একটা রাস্তা তৈরি করে আন্তর্জাতিকভাবে দেশে বিদেশে কাজ করে আজকে বাঁচছি। সুতরাং এটা কিন্তু গুরুদের আশীর্বাদ ছাড়া কিচ্ছু নয়।
আমি এর পরের প্রশ্নে যাব, তার আগে তোমার কাছে একটা গান শুনতে চাই, কি গাইবে এবার?
কে তুমি বসে নদী কূলে একলা, কে তুমি বসে নদী কূলে একলা, কার লাগে বলো কারো লাগে এত উতলা, কে তুমি বসি নদী কূলে একলা, কে তরি বাহি, কে তরি বাহি আসবে গাহি, কে তরি বাহি আসবে গাহি, খেলিবে তার সনে কি খেলা, কি খেলা, কে তুমি বসি নদী কূলে একলা। এটা অতুল প্রসাদের একেবারে ঠুংরি ভাঙা একটি গান। যেহেতু অতুল প্রসাদ সেন জীবনের অনেকটা সময় কাটিয়েছিলেন লখনৌতে, লখনৌয়ের বিখ্যাত ব্যারিস্টার ছিলেন এবং ওনার গানে এই যে উর্দু ঠুংরি গানের এই প্রভাবটা প্রচুরভাবে আছে। মানে সেই মূলত বাংলা ঠুংরি গানের জনকই ছিলেন অতুল প্রসাদ সেন।
পঞ্চকবির গান, এটা নিয়ে কাজ করার চিন্তা ভাবনাটা শুরু কোত্থেকে?
দেখো, প্রথমে আমার মানে শ্রোতাদের কাছে প্রথম পরিচয় হয় সার্বিক শ্রোতার কাছে বা পাবলিকের কাছে নাটকের গানে। কারণ যেহেতু আমার বিয়ের পরে আমি আমার স্বামী ডক্টর দেবজিৎ বন্দ্যোপাধ্যায়ের সাথে নাটকের গানের পারফর্ম করতে শুরু করি, কিন্তু আমার মূল বিষয়টা কিন্তু এসব কাব্যগীতিই ছিল। আমি রাজ্য সঙ্গীত একাডেমির প্রথম পুরস্কারপ্রাপ্ত মানে স্টুডেন্ট ছিলাম, ছাত্রী ছিলাম অনেকগুলো বিষয়, এবং যেহেতু বিখ্যাত মানুষদের কাছে গান শিখেছি, আমার সবসময় নাটকের গান গাইতে গিয়েও মনে হতো যে রবীন্দ্রনাথের গান অনেক শিল্পী করেন, নজরুলের গানও কেউ কেউ করেন, কিন্তু আমার গুরুদের মৃত্যুর পরে দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেনের গান এবং অতুল প্রসাদ সেনের গানে কিন্তু একটা প্রচণ্ড খরা এসে গেছিলো। এই গানগুলো সেইভাবে কেউ শুনতেন না, সেইভাবে কেউ করতেনও না। যে শিল্পী রবীন্দ্রনাথের গানকে দরজাটা মুক্ত করে দিয়েছেন, আমি কিন্তু তাকে অনেক বেশি অ্যাকনলেজ করব, যে হয়তো খুব সিনিয়র শিল্পী যারা শান্তিনিকেতনে বা অন্য জায়গার শিক্ষায় শিক্ষিত হয়ে একটু পুরনো স্টাইলে গানটা গাইছেন। কারণ গানে যে কোনো জিনিসকে তোমার বাঁচাতে গেলে নতুন প্রজন্মের সাথে তোমাকে হাতটা ধরতেই হবে, এবং নতুন প্রজন্মের কাছে এত অপশান। হ্যাঁ, এটা আমি আমার মেধা এবং আমার শিক্ষা এবং আমার বুদ্ধি আর গান দিয়ে আমি সবগুলোকে একসাথে তৈরি করেছিলাম যে 2014 সালে আমি প্রথম পঞ্চকবির গান, পঞ্চকবি, এই পাঁচজন কাব্যগীতির ধারক এবং বাহক, রবীন্দ্রনাথ মধ্যেখানে, তার চারপাশে দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্ত এবং কাজী নজরুল ইসলাম, এবং পারস্পরিক সম্পর্ক যে ছিল এদের সাথে, সেইটাকে নিয়েই প্রথম কাজ করতে শুরু করি। প্রথম দিকে আমি ভাবতাম, যখন আমি কলসুতে ক্লাবে কিংবা কোথাও বাইরে যেতাম, যে শুধু গানগুলোই করি, কারণ বেশি কথা বললে যদি তারা বিরক্ত হন। শ্রোতারা আমাকে বলতেন যে আপনি যে গানের সাথে যে গল্পগুলো জড়িত এগুলো বলেন, এটা খুব সুন্দর লাগে শুনতে।
কথা বলেন।
আর আমার যেহেতু পড়াশোনার একটা খুব হাইলি একটা এডুকেটেড একটা ব্যাপার আছে, কারণ আমি উচ্চ মাধ্যমিকে মেয়েদের মধ্যে প্রথম হয়েছিলাম এবং আমার ডাবল মানে অনার্স এম এ দুটোতেই আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, একদম ব্রেবন অ্যান্ড কলকাতা বিশ্ববিদ্যালয়। আর মা বাবা পড়াশোনার জগতের মানুষ ছিলেন, ওই যে মানে একজন ছিলেন অধ্যাপক, একজন হেড মিস্ট্রেস, মানে আমাকে মেরে পিটে পড়াশোনা করতে হয়েছে।
তারপর কলেজে যখন চাকরি পাই ইতিহাসের অধ্যাপিকা হিসেবে, সেই জন্য আমার পড়াশোনার হ্যাবিটটা না আজ পর্যন্ত যায়নি। এবং আমি মনেই করি যে আমার যতটুকু আমি করছি বা করে এসেছি সব কিছুই কিন্তু আমার কাজের প্রতি সততা, আমার নিষ্ঠা এবং ভালোবাসা, এই দুটো। এই লড়াই হয়তো অনেক আছে, সবাই আমরা নিজের নিজের জায়গায় লড়ছি এবং আমরা যে দেশে থাকি, যে রাজ্যে থাকি, সেখানে লড়াই করতেই হবে। জন্মের সঙ্গে সঙ্গে শিশুটিও লড়াই করতে তাকে হচ্ছে। কারণ আমি যদি আজকে বিদেশে থাকতাম, ইজিলি আমি সিটিজেনশিপ পেয়ে যেতাম, আমি তখন সেখানকার প্রথম পাঁচজনের মধ্যে একজন সিটিজেন বলে গণ্য হতাম। সেই রাষ্ট্র আমার সব কিছু দায়িত্ব নিয়ে নিত, মানে আমার প্রতিদিনের বাজার কি হবে, আমার ছেলেকে কোন স্কুলে ভর্তি করবে, এটা আমাকে দেখতে হতো না। এটাই তাদের পরিকাঠামো। তারা যেসব মানুষরা নিজের দেশ, নিজের সংস্কৃতি, নিজের ঐতিহ্য নিয়ে কাজ করেন, তাদের তারা ওইভাবে তারা টেক কেয়ার করেন, কিন্তু আমাদের তো সেটা নয়। আমাকে মানে দিনের শেষে চাল ডালের হিসেবেও দেখতে হবে, হ্যাঁ, আবার গানটাও অনুষ্ঠানে গিয়ে সুন্দর করে করতে হবে, আমার বাড়ির বয়স্ক মানুষ অসুস্থ হলে সেটাও আমাকে দেখতে হবে। সুতরাং লড়াই তো আছে, কিন্তু ভালো লাগে মানুষের ভালোবাসা, তারপর ছাত্রছাত্রীদের ভালোবাসা এবং শ্রোতাদের ভালোবাসা, সব মিলিয়ে মিশিয়েই পথ চলা।
একটা আগমনী গান শুনবো এবার।
গণেশ আমার শুভকারী হে গিরি, গণেশ আমার শুভকারী, আমি পূজে গণপতি পেলেম হৈমবতী, পূজে গণপতি পেলেম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি, গণেশ আমার শুভকারী হে গিরি, গণেশ আমার শুভকারী। বিল্ল বৃক্ষ মূলে করিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন, বিল্ল বৃক্ষ মূলে করিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন, ঘরে আনবো চণ্ডী, শুনবো কত চণ্ডী, আসবে যত দণ্ডী প্রজাব্রতধারী, গণেশ আমার শুভকারী হে গিরি, গণেশ আমার শুভকারী।
মানে কথাগুলো কত মানে ভীষণভাবে সহজ সরল কথা।
হ্যাঁ, কথাগুলো খুব সহজ সরল কথা, কিন্তু এত সুন্দর মনে হয় যে মা আসছে বা ঘরের মেয়ে আসছে, উমা, সেই মানে গৌরীকে বলছে, মানে মেনকাকে বলছেন সবাই এসে যে পূজে গণপতি পেলেম হৈমবতী, কারণ গণেশ পুজোটা আগে হয়, তারপরেই হৈমবতী আসছেন হিমালয় থেকে। হৈমবতী মানে হিমালয়ের কন্যা, হ্যাঁ, সুতরাং এই যে সহজ সরল জীবন, সহজ সরল কথা, সহজ সরল মানসিকতা, এখন কিন্তু আমরা খুব হারিয়ে ফেলেছি, ভীষণ হারিয়ে ফেলেছি।
হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। গানের মধ্যেও এই যে সরলতা সেটাও হারিয়ে যাচ্ছে কোথাও।
হ্যাঁ, এবং গানের যে একটা মানে সহজ মিউজিক, এই যে হেমন্ত মুখোপাধ্যায় যখন গান গাইতেন কত কম তিনি মিউজিক নিতেন, শুধু হারমোনিয়ামে ওই একটা অসাধারণ গলা দিয়ে কত সুন্দর গাইতেন। আর এখন এত এত মিউজিশিয়ানস, তাতেও গান, তাতেও মনে হয় যেন এখন না গান বাজনা নেই, এখন বাজনা গান হয়ে গেছে এটা।
মিউজিশিয়ান এবং এত ইনস্ট্রুমেন্ট।
আর আমি হয়তো একটু রক্ষণশীল মানুষ, হ্যাঁ, আমার পুরনো মানে এইসব জিনিসগুলো আমাকে পুরনো জিনিসগুলো খুব টানে, হ্যাঁ, যার জন্যে আমি এই বিষয়ে
হ্যাঁ, মানে আগে আমরা দেখতাম শুধু হারমোনিয়াম আর তবলায় একটা অনুষ্ঠান হতো, রেকর্ডিং হতো, একদম
একদমই ধনঞ্জয় ভট্টাচার্য, মানবেন্দ্র মুখোপাধ্যায় কে নয়,
আগমনী গান হোক বা বিজয়া দশমী, হারমোনিয়াম, অমর পাল।
অমর পাল বলো, অমর পালের কি অসাধারণ একটা পেনিট্রেটিং গলা, কি আবেগ, পান্নালাল ভট্টাচার্য, ওই শ্যামা সঙ্গীত আর কেউ গাইতে পারবে?
তাহলে
যতই যা চেষ্টা করুক না কেন ওটা আর হবেই না।
কিন্তু এখন যারা, তারা অনেক বেশি চাকচিক্যতে বোধহয় আকৃষ্ট হয়।
আসলে এটা মনে হয় জীবনেরই মানে মানে কি হচ্ছে, আমরা আধুনিক হতে হতে না আমরা মানুষ হতে ভুলে গেছি। আমাদের মনুষ্যত্ব, এই যে চারিদিকে তুমি যে ঘটনাগুলো দেখবে, বা এমনিতেও তুমি ধরো আমার ছেলে মানে পাশের বাড়ির ছেলেটি জয়েন্টে চান্স পেলো, তার পাশের বাড়ির ছেলেটি মানে ছেলের মা খুব যন্ত্রণায়, কেন তার নিজের ছেলেকে সে দেখছে না, কিন্তু সে কেন, ও কেন জয়েন্টে চান্স পেলো সেটা নিয়ে ভেবে, এই যে হিংসা ঈর্ষা কাতরতা, এই জিনিসগুলো না ভীষণ বেড়েছে মানুষের মনে। বাঙালির কিন্তু আগে এটা ছিল না, কিন্তু বাঙালির এটা একটা নতুন ভালো কিছু পাইনি, এটা অ্যাড হয়েছে ক্যারেক্টারের মধ্যে। আমরা এমনি এসে ভেসে যাই আলোর মতন, হাসির মতন, কুসুম গন্ধ রাশির মতন, হাওয়ার মতন, নেশার মতন, ঢেউয়ের মতন এসে যাই আমরা, এমনি এসে ভেসে যাই। আমরা অরুণ কনক কিরণে চড়িয়া নামি, আমরা সান্ধ্য রবির কিরণে অস্তগামী, আমরা শরত ইন্দ্র ধনুর বরণে জ্যোৎস্নার মতো অলস চরণে, চপলার মতো চকিত চমকে চাহিয়া ক্ষণেক হেসে যাই আমরা, এমনি এসে ভেসে যাই। দ্বিজেন্দ্রলাল রায়ের গান এটা পাষাণী নাটকে ব্যবহৃত হয়েছিল।
গানটির একটা ফিক্সড লয় আছে। হ্যাঁ, এবং এই যে গানের পিছনে যে গল্পগুলোর কথা বলছিলাম, যে এটা অনেকে গেয়ে থাকেন খুব রাবীন্দ্রিকভাবে টেনে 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 গেয়ে থাকেন, কিন্তু যেহেতু দ্বিজেন্দ্রলাল রায় বিলেতে ইংরেজি গান মানে ইংরেজি গানের মাস্টারমশাই রেখে শিখেছিলেন, এই যে স্ট্যাকাটো ফরম্যাটটা, এই যে ওয়ার্ল্ডস গানের যে এই যে ফরম্যাটটা, এইটা খুব স্লো করলে ওটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু সমবেত নৃত্য হতো, যেহেতু স্বর্গের অপ্সরীরা সেটা নাচছে এবং গাইছে, তুমি দেখবে যে সমবেত নাচ কখনো একটা ফিক্সড লয়ে হয়, খুব স্লোতে হলে জিনিসটা ঝুলে যায়, আবার যদি খুব স্পিডে হয় ওদের পায়ে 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 বেঁধে যাবে।
স্লো হয় না, ঝুলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য বলে যে গানগুলোর একটু ব্যাকগ্রাউন্ডগুলো জেনে রাখলে মানে কি তুমি যাকে বলবে বা নিজেরও না একটা কনফিডেন্স থাকে।
তুমি তোমার ছাত্রছাত্রীদের নিশ্চয়ই সবকিছু এগোয়ে এসে, তো এখন যারা শিক্ষকতা করছেন তাদের মধ্যে মানে কি মনে হয় এই এত ব্যাকগ্রাউন্ড জেনে গান, সেই ধৈর্যটা এখন মানুষের মধ্যে আছে?
তো হ্যাঁ, আমি তো একদম টোটালিটি নিয়ে না, এখন ধৈর্য না, আগ্রহটা নেই। ধৈর্যর থেকে বেশি মানে সব তো ফ্লুকে হয়ে যাচ্ছে, আর পাইয়ে দেওয়া কাজ অনেকটাই, ওই সুগার ড্যাডি সুগার মাম্মি এইসব করে কাজগুলো অনেকেই পাচ্ছেন। সেই কারণে আমি একটু আউটস্পোকেন মানুষ, হ্যাঁ, তা সেই কারণে না মানে এই যে আগ্রহগুলো, মানে নিষ্ঠা আগ্রহ, আমাদের ভেতর না একটা খিদে ছিল। সেই মফস্বল শহর থেকে এসে কাজ করে রেবনা পড়তাম, রাত্রিবেলা রাত্রি 9টায় বাড়ি ফিরতাম গান শিখে এ করে। কিন্তু এই যে খিদেটার জন্যই না আমি কিন্তু এই কাজগুলো করতে পেরেছি। এবং তার সাথে যেহেতু আমার এডুকেশনটা ছিল বা আছে, দুটোকে আমি ব্লেন্ড করেছি। এবং আমার ছেলেমেয়েরা সবাই কিন্তু যারাই গান শিখুক না কেন সবাই এইভাবেই তৈরি হয়, তারা কিন্তু ওপরে ওপরে শুধু গানটা সুরে তালে গিয়ে বেরিয়ে যাবে না।
এরপরে আরেকটা গান শুনি একটু।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও, আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও গো, নূতন কিরণ ছড়িয়ে দাও, আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে, শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও গো, ভুবন ভূষিত করিয়ে দাও, আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
এটার পেছনে নিশ্চয়ই গল্প আছে।
হ্যাঁ, এটা তো নূরজাহান নাটকের গান। এবং এই যে ধরো আজি সাগরে, অনেকে অনেক সময় শুনি যে আজি সাগরে, না ভুল ওটা, কারণ সাগরটা হচ্ছে ডিপ নিচে, সেই জন্য ওটা সুরটা দ্বিজেন্দ্রলাল করেছেন আজি সাগরে, মানে তুমি নিচ থেকে যখন ওপরে উঠছো ভুবনে আকাশে, এই যে তখন না এলতাল বেলতাল এরকম সুর করতেন না, কথা বুঝে সুরগুলো এ করতেন, সেই জন্য সাগরে ভুবনে এটা হবে না জিনিসটা।
তোমাকে কথাটা আগে পড়তে হবে। এই যে আমি আগের গানটা যেটা গাইলাম, আমরা অরুণ কনক কিরণে চড়িয়া নামি, মনে করো স্বর্গরাজ্য থেকে কিন্নরী বা অপ্সরীরা ধাপে ধাপে সিঁড়ি দিয়ে নামছে, অরুণ কনক কিরণে চড়িয়া নামি, মর্তে এলো। আমরা সান্ধ্য রবির কিরণে অস্তগামী, যখন রবিটা অস্ত যায় সূর্য, আমি তার অস্তের সাথে মিলিয়ে গেলাম আবার আকাশে। এই যে মানেগুলো, এবং এরা সব বিদেশে শিক্ষিত মানুষ ছিলেন, কিন্তু এত সুন্দর বাংলা জানতেন। তোমাকে পড়তে হবে, কাব্যগীতি গাইতে গেলে তোমাকে মানে সাহিত্য জানতে হবে, না হলে হবে না।
আচ্ছা, তুমি তো বিদেশেও যেহেতু কাজ করো, কেমন রেসপন্স পাও?
প্রচুর, কারণ আমার তো বিদেশে মোটামুটি পশ্চিমবঙ্গের বাঙালিও যেমন আমার শ্রোতা, বাংলাদেশের বাঙালিও আমার শ্রোতা, এবং বাংলাদেশে আমি প্রচণ্ড জনপ্রিয় মানুষ। হ্যাঁ, মানে এয়ারপোর্ট থেকে নামার সঙ্গে সঙ্গে আমার গান বাজতে শুরু করে, কোনো রেস্টুরেন্টে ঢুকছে আমার গান বাজে, এরকম জনপ্রিয়। কারণ ওরা তো বাংলা গানটা শোনে, ওরা বাংলা সংস্কৃতিকে এতদিন যা ছিল ওরা বাংলা সংস্কৃতিকে রেখেছিল। এরপরে কি হবে আমি জানি না, সেটা খুব কন্ট্রোভার্সিয়াল একটা ইস্যু। আর বিদেশে আমার প্রচুর ছাত্রছাত্রী আছে, লন্ডনে, America, Canada, Singapore, Australia, Dubai, এবং তারা অনলাইনে শেখে গান। আর যখন যাই ওরা আমার অনুষ্ঠানের সাথে ওরা কেউ কেউ কখনো জয়েন করে বা ওয়ার্কশপ করি, প্রোগ্রাম যখন থাকে। কয়েকদিন আগে বঙ্গ সম্মেলন থেকে ফিরলাম, শিকাগো বঙ্গ সম্মেলন, সেখানে পঞ্চকবির গানই করলাম এবং খুবই মানে সাড়া পাওয়া যায়। এবং আমি প্রেজেন্টেশনটা একবারে অন্যভাবে করি, এলইডিতে মানে পুরো তোমার ধরো ছবি দিয়ে দিয়ে তার কথাগুলো চলতে থাকে। যেমন এবারে গৌতম দা করেছিলেন, গৌতম ঘোষ ডিরেক্টর, তা গতবার দেবশঙ্কর হালদার করেছিলেন, এবং তার সাথে সাথে মানে ট্র্যাকে গানটা গাই, কারণ মিউজিক
মানে এখন গান শোনার থেকে কি তোমার মনে হয় যে গান দেখাটাও খুব ইম্পর্ট্যান্ট?
স্মার্টলি প্রেজেন্টেশন করাটাও একটা দরকার। বিশেষ করে তুমি পুরনো বিষয় নিয়ে কাজ করছো, ওল্ড ওয়াইনটা নিউ বটলিংয়ে তুমি মার্কেটে সেল করছো। এই কারণে আমি বললাম যে দাঁত চিপে গাওয়া বা ধাক্কা মেরে গাওয়া এগুলো ওল্ড স্কুলিং, ওগুলো চলবে না এখন। তোমাকে স্টেজে সেই স্মার্টলি গানটাকে গাইতে হবে, যাতে নতুন প্রজন্ম, মানে আমার শ্রোতাদের বয়স 8 বছর থেকে 80 বছর, যে 8 বছরের ছেলেটারও খুব ভালো লাগবে, যে ছেলেমেয়েরা যারা শেখে বাচ্চাগুলো সবারই খুব গান, বাকিরে ভালো লাগে তোর গানটা, হ্যাঁ খুব ভালো লাগে। মানে এই জিনিসটা তোমাকে আনতে হবে। যদি কিছু বয়স্ক মানুষ বলেন যে তোমার গানটা শুনে অমুকের কথা মনে পড়ে, তাদের প্রতি সশ্রদ্ধ প্রণাম, কিন্তু তারা কিন্তু আমার গানটাকে বাঁচিয়ে রাখবে না।
আচ্ছা, রবি ঠাকুরের গান থাকবে যেহেতু পঞ্চকবি?
অবশ্যই রবীন্দ্রনাথ তো না থাকলে বাঙালির আর কি আছে, ওই দুটো মানুষকে ভাঙিয়েই তো আমরা খাই। রবীন্দ্রনাথ, কিছু সত্যজিৎ রায়, কিছুটা কিছুটা রবিশঙ্কর। বিশেষ করে রবীন্দ্রনাথকে অশোকতরু বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন যে অনুষ্ঠানে যাওয়ার আগে খুব করে প্রণাম করছেন, তখন যে জিজ্ঞেস করেছিলেন ছাত্ররা যে কেন প্রণাম করছে, বলে আরে উনি তো আমাদের গণেশ রে।
ব্যবসা দেয়। শিল্পীরা বেঁচে আছে রবীন্দ্রনাথের গান গেয়ে, যে শিল্পী জীবনমুখী অত বড় বড় কথা বলছে ব্যান্ডের গান, সেও দিনের শেষে রবীন্দ্রনাথের গান গাইছে।
ওনার
আমার ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হোথা লুটায় ভিন্ন। এলো যখন সারাটি নাই গেল চলে জানালো তাই, এমন করে আমার হায় কে বা কাঁদায় সেজন ভিন্ন। ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
কেমন করে আমার হায়, অসাধারণ কথাটা, এবং যে বললে তুমি যে এটা, হ্যাঁ
এই যে সঞ্চারীটা আরো সুন্দর। তখন তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুম কীর্ণ, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ।
তুমি বললেও খুব সুন্দর, মানে ওইটা আমার গায়ে কাটা দিল ওই কথাটা বলা,
এইটা না আমাকে প্রত্যেকে বলে, জানো তো, আমার প্রচুর শ্রোতারা বলে যে আপনি কেন শুধু রবীন্দ্রনাথের গান করেন না। আমি তখন একটা কথাই বলি, প্রথম কথা আমি খুব কমিটেড পার্সন। আমার এই তিন কবি কী করতো, আমি যদি রবীন্দ্রনাথের গান শুধু গাইতাম, আমি জানি আমি শুধু রবীন্দ্রনাথের গান গাইলে হয়তো প্রথম তিনজনের মধ্যে আমার নাম থাকতো, কিন্তু আমার এই যে ভার্সেটাইল ব্যাপারটা, ব্যাপ্তিটা আমি হারিয়ে ফেলতাম এবং সব গানই আমার রবীন্দ্রসঙ্গীত হয়ে যেত।
ব্যাপ্তিটা। ব্যাপ্তিটা।
আমাদের এই কথাটাই মনে হয়, তখন তরুণ ছিল অরুণ আলোর, পথটি ছিল কুসুমকীর্ণ, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ। মানে আজ থেকে 20-25 বছর আগের কথা, যখন আমরা তরুণ ছিলাম, এখন তো আমরা তরুণ নই, তোমরা এখনো তরুণ। সুতরাং এই যে কথাটার সাথে যে রেসিপ্রোকাল যে ভাবটা, সেটা অটোমেটিক্যালি যে একটু মেধা সম্পন্ন মানুষ তার মধ্যে আসবেই।
আচ্ছা, মহালয়া শোনা হয় ভোর 4টে উঠে?
মহালয়া তো আগে ছোটোবেলায় শুনতাম, বাবা মার সাথে শুনতাম। বড় হয়ে মহালয়া শোনাটা বন্ধ করে দিই। এটার একটা খুব নিবিড় একটা মানে গোপন একটা কারণ আছে। আমি মহালয়াটা না শুনতে পারি না, আমার কান্না পায়। কারণ আমার ছোটোবেলাটা মনে পড়ে।
কথা মনে পড়ে যায়। হ্যাঁ আচ্ছা,
কারণ আমার মা বাবা আমাদের ছোটোবেলা মফস্বলে সেই জীবনটা, মানে এই কমপ্লিকেটেড লাইফটা, মানে মহালয়াটা খুব সেটা ভীষণ টানে পিছন দিকে।
সেইটা মনে পড়ে যায়।
মানে তখন তো আমাদের জীবনে তো কমপ্লিকেটেড ছিল না, তোমাকে বুঝে মিশতে হবে, সামনে একরকম একটা মানুষ, পিছনে আরেক রকম সে, হ্যাঁ প্রত্যেক মুহূর্তে তোমাকে ধাক্কা খেতে হবে, ধাক্কা খেতে খেতে দেয়ালে পিঠ ঠেকে যাবে। তখন সেই
আচ্ছা, শিল্পীদের কি এই ধাক্কাটা বেশি খেতে হয়?
দেখো, যারা সংবেদনশীল মানুষ, সেটা যে প্রফেশনই হোক না কেন তাকেই ধাক্কাটা খেতে হয়। অনুভূতিগুলোকে মেরে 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 জীবনে চলতে হবে, সেটা তো সম্ভব না, কারণ আমাদের আপব্রিঙ্গিংগুলো তো সেরকম নয়। আমাদের বাবা মারা, দিদিমা দাদুরা খুব ভালো মানুষ ছিলেন, তারা হয়তো সেই অর্থে চালাক নন, কিন্তু তারা মানুষ ভালো ছিলেন। সেই আপব্রিঙ্গিংগুলোর থেকে আমরা বড় হয়েছি। সুতরাং আমরা কি করে এত ধরিবাজ, আমরা ঘোরেল, এত সুযোগ সন্ধানী হব? লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না, জানলে পরে প্রাণ নেবে সে, জানলে পরে প্রাণ নেবে সে, প্রাণ তো দিবে না। সে যদি না করে আদর, করব না তাই অনা আদর, সে যদি না করে আদর, করব না তাই অনা আদর, চোখে চোখে চাইলে পরে, চোখে চোখে চাইলে পরে ফিরে চাইব না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না। নিধুবাবুর টপ্পা,
লুকিয়ে ভালোবাসবো তাহলে জানতে দিব।
জানতে দিব না, খুব কন্টেম্পোরারি কথা একেবারেই।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি,
আচ্ছা, শেষ গান যাই তাহলে।
শেষ গান যাব, তার আগে একটু জানতে চাইবো দুর্গাপুজোয় কি প্ল্যানিং?
মা চলে গেছেন 21 সালে, আমার মা। আমি তাই সেই 21 সাল থেকে আমি ঠিক পুজোর সময়টা দেশের বাইরে যাই না, কারণ আমার বাবা আছেন। আমার বাড়ির থেকে সব চলে গেলে বাড়িটাকে পুরো একটা বয়েজ হোস্টেল করে দিয়ে চলে যেতে হয়, বাবা ছেলে স্বামী। সেই জন্য ওই কটা দিন বাড়িতে তাদের সাথে থাকি, তাদের সাথে একটু ঘুরি, বাবাকে নিয়ে বেরোই। আর তারপরে বিদেশে অনুষ্ঠান আছে, কানাডা যাব, আমেরিকা যাব, সব কাজকর্ম আছে, সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাব।
তোমার পুজো খুব ভালো কাটুক, আগামী দিনের জন্য রইল অনেক শুভেচ্ছা।
তোমারও খুব ভালো কাটুক।
এবং আমি শেষ করব তোমার গান দিয়ে। আপনারা দেখতে থাকুন NKTV Bangla.
আমি একটা নাটকের গান করি তাহলে, টিনের তরোয়ালের গান, এবং গানটি মঞ্চে গেয়েছিলেন ছন্দা চট্টোপাধ্যায়, অর্থাৎ ছন্দাদি, আর রেকর্ডে গিয়েছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়। ছেড়ে কলকাতা বন হব পগার পার, ছেড়ে কলকাতা বন হব পগার পার, পুঁজি পাটা চুলোয় গেল, পেট চালানো হলো ভার, আলু নিয়ে যাই বাড়ি বাড়ি, আর ছড়ি ধারি বেরিয়ে বলে এই ঝেঁটা মারি, আর গিন্নিরা সব গাউন পরে ছেড়েছে শাড়ি, কি বাকে তার, ছেড়ে কলকাতা বন হব পগার পার, ছেড়ে কলকাতা বন হব পগার পার।